এই মিছে দুনিয়ায় তুমি তাকবা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি তাকবা কত দিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাও দিন এই মিছে দুনিয়ায় তুমি তাকবা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি তাকে বা কত দিন এই নিচে মায়া আছ তুমি ডুবে একবার বাবো নিহাই চলে যেতে হবে এই দুনিয়ার নিচে মায়ায় আছ তুমি ডুবে একবার বাবো নিহাই চলে যেতে হবে কি হিসাব দিবে তুমি জবাব তুমি শেষ বিচারের দিন এই নিচে দুনিয়ায় তুমি কত দিন এই নিচে দুনিয়ায় তুমি কত দিন নতুন সাজে সাজতে হবে সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমাই দেখিতে নতুন সাজে সাজতে হবে সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমাই দেখিতে তুমি মনে সবাই তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন এই নিচে দুনিয়ায় তুমি তাকে বা কত এই মিছে দুনিয়ায় তুমি তাকে বা কত